রাষ্ট্র পরিচালনায় ইসলামের মৌলিক নীতিমালার মধ্যে রয়েছে আদালত এবং সার নাগরিকের স্বার্থের প্রতি সংবেদনশীলতা দায়বদ্ধতা সামাজিক নিরাপত্তা ও আইনের শাসন ইসলামী আমার বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় গেলে এই মৌলিক নীতিমালা পূর্ণ প্রতিপালন করবে ক্ষমতার চর্চা হস্তান্তরে গণতান্ত্রিক পদ্ধতির ধারণা একটি ন্যায় ভিত্তিক নিরাপদ সুশাসিত ও সাম্যভিত্তিক বাংলাদেশ গড়ে তোলা হবে শাসন ও রাষ্ট্র সংক্রান্ত ইসলামের ধারণায় ক্ষমতার চর্চা হয় না বরং দায়িত্ব পালন এর মনোভাব প্রধান্য বিস্তার করে নাগরিকের সাথে শাসকের সম্পর্ক ক্ষমতা সম্পর্ক না বরং দায়িত্ব এই নীতিমোধ থেকে রাষ্ট্র পরিচালনা করা হবে এবং দায়িত্ব হস্তান্তরে আগ্রহী দৃষ্টিভঙ্গি লালন করা হবে ক্ষমতা হস্তান্তর কেন্দ্রিক অস্থিরতা থেকে দেশকে বের করে আনা হবে ভোটাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধ চর্চিত হবে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা ক্ষমতা ও জবাবদিহিতা এবং ক্ষমতার ভারসাম্য সাংবিধানিকভাবে স্পষ্ট করা হবে যাতে নির্বাহী আধিপত্য ও রাজনৈতিক হস্তক্ষেপ কমে জাতীয় স্বার্থ নাগরিক অধিকার ও রাষ্ট্রের দায়িত্বশীল আচরণ রক্ষায় সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা ও কার্যকারিতা নিশ্চিত করতে হবে সকল ধর্ম ক্ষুদ্র নিগোষ্ঠীর অধিকার সম্মান রক্ষায় প্রতিচ্ছন্দী ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের সকল মানুষকে সমান অধিকার ও মর্যাদা সম্পন্ন বা জাতি বিবেচনায় কাউকে সংখ্যালঘু বা সংখ্যা গুরু বিবেচনা করবে না সকলের ধর্ম বিশ্বাস রক্ষা ও পালনের নিরাপদ ও উৎসব মুখ পরিবেশ নিশ্চিত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ ক্ষুদ্র নিগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতির প্রতি এক ধরনের হুমকি থাকায় তা রক্ষায় বিশেষ কর্ম পরিকল্পনা নেওয়া হবে সাম্প্রতিক সময় রাজনৈতিক ও সামাজিক সহিংসতা বৃদ্ধির প্রেক্ষাপটে সহনশীলতা ও পরমত সহিংসতা রক্ষায় কার্যকর ও দৃশ্যমান ব্যবস্থা নেওয়া হবে পারস্পরিক সম্মান ও সহযোগিতা হল বৈদেশিক সম্পর্ক ইসলাম প্রতিবেশীর সাথে আস্থা ও কল্যাণ কামিটার সম্পর্ক করার নির্দেশ দেয় প্রতিবেশীর প্রতি শত্রুতামূলক আচরণ থেকে নিষেধ করে ফলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘোষণা করছে যে বাংলাদেশ তার সকল প্রতিবেশী ও বিশ্বের অপর রাষ্ট্রের সাথে পারস্পরিক সম্মান ও সহযোগিতা সম্পর্ক গড়ে তুলবে ব্যবসা বাণিজ্য বিশেষ গুরুত্ব প্রদান করবে বাংলাদেশের ভূমি ব্যবহার করে কোনো দেশের কোনো ক্ষতি হতে দেওয়া হবে না মুসলিম উম্মায়ের পারস্পরিক সমৃদ্ধি ও নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বাংলাদেশের আঞ্চলিক ও বৈশ্বিক সম্পর্ককে শান্তিপূর্ণ ভারসাম্যপূর্ণ ও জাতীয় স্বার্থ সংরক্ষণমুখী করা হবে যাতে রাষ্ট্রের নিরাপত্তা উন্নয়ন ও মর্যাদা সুক্ষম থাকে সুশাসন স্বচ্ছতা ও জবাবদেহিতা রাষ্ট্র পরিচালনায় সুশাসন স্বচ্ছতা ও গণতান্ত্রিক জবাবদেহিতা প্রতিষ্ঠা করা হবে দক্ষ ও নিরপেক্ষ প্রশাসন গড়ে তোলা হবে এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সমূহে পেশাদারিত্ব নৈতিকতা ও দায়িত্বশীলতার সঙ্গে কাজ করতে বাধ্য করা হবে রাষ্ট্র পরিচালনায় নাগরিক ও সামাজিক দায়বদ্ধতা এবং জনমতের প্রতি সম্মান নিশ্চিত করা হবে যাতে নীতি প্রণয়ন ও বাস্তবায়ন জনস্বার্থের সঙ্গে সামঞ্জস্য হয় সংবিধানে নির্ধারিত ন্যায়পাল প্রতিষ্ঠান অবিলম্বে কার্যকর করা হবে এবং তাকে প্রকৃত অর্থে স্বাধীন ও ক্ষমতাবান করা হবে সরকারি ও উন্নয়ন প্রকল্পের বরাদ্দ ব্যয় ও বাস্তবায়নের অগ্রগতির তথ্য একটি উন্মুক্ত ডিজিটাল প্ল্যালাই প্ল্যাটফর্মে প্রকাশ করা হবে সব সরকারি দপ্তরে নথি ও ফাইল ব্যবস্থাপনা ধাপে ধাপে সম্পূর্ণ ডিজিটালাইজেশন করা হবে সংসদ সদস্য ও জনপ্রতিনিধিদের সম্পদের বিশ্বাস দায়িত্ব শুরুতেই এবং ক্ষেত্র বিশেষ জাতীয় রাজস্ব বোর্ড ও দুটকের সঠিকতা যাচাই করবে জাতীয় বাজেটে সুষম বন্ধন নিশ্চিত করা হবে এবং স্থানীয় সরকারের বাজেট ও ব্যয়ের প্রতিবেদন জনসমক্ষে প্রকাশ বাধ্যতামূলক করা হবে সামাজিক সুরক্ষা কর্মসূচি উপকারভোগী তালিকা জনসম্মুখে প্রকাশ নিশ্চিত করা হবে নাগরিকদের অভিযোগ মতামত ও সেবা সংক্রান্ত সমস্যা জানানোর জন্য একটি কেন্দ্রীয় জব পোর্টাল চালু করা হবে কর্পোরেট খাতে জব ডিজিটাল এবং এনজিও কার্যকর স্বচ্ছতা নিশ্চিত করতে কার্যকর তদারকি ব্যবস্থা গড়ে তোলা হবে নাগরিক সংগঠনগুলো স্বাধীনভাবে কাজ করার পরিবেশ নিশ্চিত করতে হবে যাতে নাগরিক পরিসর সংকুচিত না হয় বৈষম্য বিরোধিতা ও রাষ্ট্র রাষ্ট্রচিন্তা আইন প্রণয়ন ও নীতি নির্ধারণের প্রতিটি স্তরে পিছিয়ে পড়া ও বঞ্চিত জনগোষ্ঠীর বাস্তব অভিজ্ঞতা ও প্রয়োজন প্রতিফলিত করা বৈষম্যকে একটি কাঠামোগত সমস্যা হিসেবে চিহ্নিত করে তার আইনগত প্রাতিষ্ঠানিক ও সামাজিক প্রতিকার নিশ্চিত করা হবে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ক্ষমতায়নকে রাষ্ট্রীয় নীতি ও বাজেট প্রণয়নের কেন্দ্রে রাখা হবে অর্থনৈতিক সামাজিক রাজনৈতিক ও আঞ্চলিক সমতা নিশ্চিত করা হবে এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের পথে সেবা দূর করা হবে একটি কার্যকর বৈষম্য বিরোধী আইন প্রণয়ন ও বাস্তবায়ন করা হবে জাতীয় মানবাধিকার মানবাধিকার কমিশনকে স্বাধীন সক্ষমতা সক্ষম ও জবাবদিহিমূলক প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলা হবে তৃতীয় লিঙ্গ হিটরা জনগোষ্ঠীর রাজনৈতিক অংশগ্রহণ ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া অর্থবহ ও সম্মানজনক প্রতিনিধিত্ব ওটার নিবন্ধন স্বাস্থ্যসেবা ও সামাজিক সুরক্ষায় পূর্ণ বৈষম্যহীন অভিগম্যতা নিশ্চিত করা হবে সরিয়া মোতাবেক নারীদের সম্পত্তির উত্তরাধিকার নিশ্চিত করতে আইনগত সামাজিক বাস্তবায়ন জোরদার করা হবে পথ শিশু ও বস্তিবাসী বস্তিবাসীদের জন্য সামাজিক সুরক্ষা ও পুনর্বাসন নীতি অন্তর্ভুক্ত করা হবে ও পরিচর্যা কাজে নিয়োজিত নারীদের শ্রমের রাষ্ট্রীয় স্বীকৃতি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করা হবে দুর্নীতির মূল গঠন বাংলাদেশের প্রধান সমস্যা হল দুর্নীতি ইসলামী আন্দোলন নৈতিক আইনি ও প্রাতিষ্ঠানিক বহুমাত্রিক কৌশলে ও কর্মপন্থায় দুর্নীতিকে ক্রমান্বয়ে শূন্যের কোঠায় নামিয়ে আনবে দুর্নীতি বিরোধী আইন ও নীতিমালা কাগজে সীমাবদ্ধ না রেখে কার্যকরভাবে বাস্তবায়ন করা হবে রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রতিরোধ করা হবে আর্থিক খাতে স্বচ্ছতা জোরদার করা হবে এবং বাজারে প্রবেশ ও কার্যক্রমে নেট প্রতিযোগিতা নিশ্চিত করতে বাজার ও সেবা খাতে সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা হবে দুর্নীতির ঘুষ স্বজনপ্রীতি ও রাজনৈতিক প্রভাবের বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতি কার্যকর করা হবে রাজনৈতিক নেতৃত্ব ও প্রভাবশালী ব্যক্তিদের দুর্নীতির ক্ষেত্রে দৃষ্টান্তমূলক ও প্রকাশ্য শাস্তি নিশ্চিত করা হবে যাতে আইনের ঊর্ধ্বে কেউ না থাকে সেবা খাতের সিন্ডিকেট চক্র বন্ধ করা হবে এবং সেবা প্রদানে ঘুষ অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে কর ফাঁকি ও আর্থিক খাতের অনিয়ম রোধে কার্যকর মোটরদারি ও দৃষ্টান্তগুলোর শাস্তি নিশ্চিত করা হবে নারীর মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠা ইসলামী আন্দোলন বাংলাদেশ নারীর প্রতি দায়বোধ করে এবং নারীর বিদ্যমান পরিস্থিতি যে সমস্যাজনক তাও স্বীকার করে সেজন্য নারীর মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠা ও ঐতিহ্যের আলোকে করণীয় সকল পদক্ষেপ গ্রহণ করবে এখানে উল্লেখ্য যে বিদ্যমান চিন্তা কাঠামোতে সরিয়া ও নারীকে পরস্পর বিরোধী হিসেবে বিবেচনা করা হয় আমরা দৃঢ়তার সাথে বলতে চাই যে নারীর কর্মসংস্থান অধিকার মর্যাদা ও স্বাধীনতার জন্য ইসলামী সবচেয়ে কার্যকর নীতি আমাদের ইতিহারের পরতে পরতে তার প্রতিফলন দেখা যাবে ইনশাআল্লাহ প্রিয় সামাজিক বন্ধুবান গঠনে আমরা ছয় দফা কার্যক্রম হাতে নিয়েছি সেগুলো হলো মহান মুক্তিযুদ্ধ ও জুলাই গণ অভ্যুত্থানের প্রতি দায়বদ্ধতা ইসলামী আন্দোলন এই ব্যাপারে তার মহান যে মুক্তিযুদ্ধ ও জুলাই গণ পুরো প্রত্যাশা বাস্তবায়ন করা হবে ইসলামী আন্দোলন সংস্কারের যে সকল বিষয় উত্থাপন করেছিল যেমন পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন প্রয়োজন করা আয়োজন করা সেগুলো রাষ্ট্রের স্বার্থের প্রয়োজনীয় ধারাক্রম ধারাক্রম অনুসরণ করে বাস্তবায়ন করা হবে পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন বিশ্বের বহু দেশের অনুসৃত বাস্তবতা বাংলাদেশের বিত্তমান রাজনৈতিক সংস্কৃত রাজনৈতিক অস্থিরতা দূর করতে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে পিয়ার পদ্ধতি একটি কার্যকর সমাধান পিয়ার পদ্ধতি প্রবর্তন করব ইনশাআল্লাহ ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা বাংলাদেশে বিগত সতেরো বছরে ফেসিভাল দেশের বিদ্যমান সংবিধান মেনেই ফেসিবাদী হয়ে উঠেছিল আমাদের সংবিধানে এবং রাজনৈতিক সংস্কৃতিতে সেই সুযোগ করে দেওয়া আছে রাষ্ট্র রাজনীতি ক্ষমতার ভারসাম্য নষ্ট করে একক ব্যক্তিকে অতিমাত্রায় ক্ষমতায়িত করা আছে আমরা ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করব সেবাবিত্তিক দক্ষ ও সৎ উন্নত জনপ্রশাসন গড়ে তোলা বাংলাদেশ উপনিবেশন থেকে দুই দুইবার স্বাধীনতা অর্জন করেছে কিন্তু তিক্ত বাস্তবতা হল আমাদের জনপ্রশাসন এখনো ব্রিটিশ আইন আচার প্রথা ও রীতিনীতিতে পরিচালিত হয় তবে জনপ্রশাসনের কর্তব্য কর্তব্যরতরা নিজেদেরকে জনতার সেবক না ভেবে পূর্ব আমরা এর আমূল পরিবর্তন জনসেবামুখী দক্ষতা ও জবাবদিহিতামূলক জনপ্রশাসন গড়ে তুলব উন্নয়ন কর্মকাণ্ডের উৎকর্ষতায় একটি দক্ষ সৎ ও কার্যকর প্রশাসনের উপর অনেকাংশে নির্ভরশীল এর অনুধাবনে প্রকৃত হয়ে রাজনৈতিক হস্তক্ষেপভুক্ত একটি পেশাদারী সরকারি প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলা হবে সেবা প্রদানকারী সকল সরকারি প্রতিষ্ঠানের কর্মকাণ্ডে সেবা গ্রহণদের কাছে জব নিশ্চয়তা বিধানে একটি সুনির্দিষ্ট ফ্রেম প্রতিষ্ঠা করা হবে শূন্য সহিংসুতার সংস্কৃতি চালু হয় ওই সহিষ্ণুতার সংস্কৃতি চালু করা হবে এর সংস্কৃতির প্রতিষ্ঠায় এসিসি কে রাজনৈতিক প্রভাবমুক্ত ও স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হবে সরকারি ব্যয় স্বচ্ছতা ও জব দিহিতার বিধানে সরকারি ক্রয় বিনিয়োগ বিনিয়োগে অগ্রগতি টেন্ডার অর্থ ব্যয় প্রজেক্ট সংশ্লিষ্ট সকল তথ্য উন্মুক্ত করা হবে সরকারি ব্যয়ের অগ্রাধিকার নির্ধারণ ও ব্যয়ের দক্ষতা ও উৎকর্ষতা বৃদ্ধির লক্ষ্যে পাবলিক এক্সপেন্ডি এক্সপেন্ডিচার রিভিউ কমিশন গঠন করা হবে রাজস্ব স্পেস এর সম্প্রসারণ রাজস্ব ব্যবস্থাপনায় পরিবর্তনের লক্ষ্য হবে রাজস্ব আয় জিডিপি হারের উল্লেখযোগ্য বৃদ্ধি যাতে আগামী পাঁচ বছরে এ হার দক্ষিণ এশিয়া গড় হারে সমপর্যায়ে চোদ্দ থেকে পনেরো পার্সেন্ট উন্নতি করা সম্ভব হয় রাজস্ব ব্যবস্থাপনার উৎকর্ষতা বিধানে এনবিআরএ যেসব সংস্কার কার্যক্রম গৃহীত হয়েছে সেগুলির বাস্তবায়ন করা হবে সরকারি মালিকানায় যেসব প্রতিষ্ঠান এস আছে সেগুলির কার্যক্রম অর্থায়ন আর্থিক অবস্থা ইত্যাদি পরিবেক্ষণ ও মূল্যায়নপূর্বক লভ্যতা ও সামাজিক উপযোগিতার নিরিখে এগুলোর ভবিষ্যৎ সম্বন্ধে সিদ্ধান্ত গ্রহণ করা হবে রাজস্ব আহরণের সকল পর্যায়ে প্রযুক্তিকে প্রধান বিনিয়োগ করা হবে যাতে ভাবে তথ্য আহরণ সম্ভব হয় কর প্রদান সহস্তর হয় এবং ব্যয় ও আয়ের সমন্বয় বিধানের মাধ্যমে কর ফাঁকি দূর করা যায় শনিবার শক্তিশালী বাংলাদেশ একটি স্বাধীন দেশ বর্তমান বিশ্ব ব্যবস্থায় স্বাধীনতা টিকে রাখা দুষ্কর মতাদর্শগত ভিন্নতার কারণে অন্য দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করার ঘটনা খুবই সাধারণ ঘটনায় পরিণত হয়েছে সেজন্য আমরা স্বনির্ভর ও শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা করে তুলব আকাশ নৌ ও স্থল বাহিনীর সক্ষমতা বিশ্বমানের করে তুলব প্রিয় সাংবাদিক বন্ধুয়ারের মৌলিক অংশগুলো আপনাদের সামনে শিরোনাম আকারে তুলে ধরছি দেশের শান্তি ও মানবতার সার্বিক মুক্তির লক্ষ্যে রাজনীতিতে গুণগত পরিবর্তন দখলবাজি মাদক মুক্ত কল্যাণ প্রতিষ্ঠা সাম্য মানবিক মর্যাদা সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা রাষ্ট্র পরিচালনার স্বতন্ত্র সরিয়ার প্রধান গৃহ শিল্প বিপ্লব ঘটিয়ে বেকার ও মুক্ত এবং অর্থনৈতিক সমৃদ্ধশালী দেশ গঠন নৈতিকতার সমৃদ্ধ কর্মসূচি শিক্ষা ব্যবস্থা সার্বজনীন কর্মসংস্থান পর্যায়ক্রমিক রাষ্ট্র সংস্কার মহান মুক্তিযুদ্ধ জুলাই অভ্যুত্থানের প্রত্যাশার প্রতি দায়বদ্ধতা আর্থিক সামাজিক ও কূটনৈতিক সক্ষমতা বৃদ্ধি নারী শ্রমিক ও প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার সহ সকল জনগোষ্ঠীর মৌলিক ও মানবাধিকারের সুরক্ষা রাষ্ট্র সমাজ ও অর্থনীতিতে বৈষম্য বিরূপ রাষ্ট্র সমাজ ও অর্থনীতিতে বৈষম্য বিরূপ সকলের জন্য সাশ্রয়ী ও উন্নত স্বাস্থ্য ব্যবস্থা পরিবেশ দূষণ রোধ ও অভিঘাত ব্যবস্থাপনায় গুরুত্ব ধর্মীয় স্বাধীনতা নিরাপত্তা ও পারস্পরিক সহাবস্থান শুধু দুর্নীতি সন্ত্রাস দমন নয় নির্মূলকরণ কবর কর্মসূচিও গ্রহণ করা হবে শুধু আইনের শাসন নয় ন্যায়ের শাসন প্রতিষ্ঠা জনমতের যথার্থ প্রতিফলন সুষ্ঠ নির্বাচন ও কার্যকর সংসদ প্রতিষ্ঠার লক্ষ্যে পিয়ার প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ সন এই পদ্ধতি বাস্তবায়ন মানুষের সার্বিক কল্যাণ প্রতিষ্ঠায় ধর্ম ও রাজনীতি সমন্বয় করা দুর্নীতি সন্ত্রাস খুন ও অনৈতিক পেশার সাথে জড়িতদের রাজনীতিতে নিষিদ্ধ করা খুন গুম মিথ্যা গাইবি মামলা জুলুম নির্যাত ও দুঃশাসনের দূর জনগণের বাক স্বাধীনতা এবং গণমাধ্যমের নিরাপত্তা ও স্বাধীনতা নিশ্চিত করা নারীদের সম শুধু অধিকার নয় প্রতিষ্ঠা করা অগ্রধিকার হবে শিল্প তাদের ঋণ প্রদান গ্যাস বিদ্যুৎ পানি সুয়ারেজ আমদানি রপ্তানি কার্যক্রমে ওয়ান স্টপ সার্ভিস কর্মসূচি গ্রহণ সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা মৎস্য ও প্রাণী সম্পদ খাতে সমস্যা দূর করে খাতে বাংলাদেশকে করা হবে ইনসাল সড়ককে নিরাপদ করার জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করা বাংলাদেশকে পনেরো বছরের মধ্যে উন্নত ও কল্যাণ রাষ্ট্রে পরিণত করা শ্রমের মর্যাদা শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা সরকারি চাকরিজীবীদের জাতীয় পেয়েসকে যুগে এবং সর্বোচ্চ সম্মানজনক করা হবে প্রিয় সাংবাদিক বন্ধুবান নাগরিকের ধরনের সেবা নিশ্চিত করতে আমরা বারো দফা বিশেষ কর্মসূচি হাতে নিয়েছি সেগুলো হলো বিশেষ কর্মসূচি প্রতি মাসে পাঁচ হাজার টাকা হত দরিদ্র ও ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জন্য নগদ সহায়তা প্রাথমিক স্তরের সকল শিক্ষার্থীর জন্য প্রতিদিন একবেলা করে পুষ্টিকর খাবার আঠারো থেকে চব্বিশ বছরের যুবকদের জন্য সুদমুক্ত জামানতবিহীন এককালীন ঋণের ব্যবস্থা করা সার্বজনীন স্বাস্থ্য সুরক্ষা কর্মসূচি বা স্বাস্থ্য কার্ড এবার ভর্তুকি মূল্যে মূল্যে কৃষি উপকরণ দেয়া ও বিভিন্ন সেবা সহজে পৌঁছাতে কৃষি কার্ড চালু করা ন্যাশনাল জব পোর্টাল যেখানে সব পেশার চাকরি প্রার্থীদের জন্য দেশে ও বিদেশে চাকরি খোঁজা পরামর্শ প্রদান ও প্রশিক্ষণ গ্রহণের সুবিধা থাকবে কর্মজীবী মায়েদের জন্য প্রয়োজনীয় সংখ্যক যত্ন কেন্দ্র গড়ে তোলা ঢাকাসহ সকল নগরে সরকার নিয়ন্ত্রিত সকলের জন্য নির্বিঘ্ন নাগরিক সেবা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে অবৈধ সিন্ডিকেট ভেঙে দেওয়া হবে কমি সলদে স্বীকৃতির পূর্ণ বাস্তবায়ন ও রাষ্ট্রীয় পদে ওলামায় গ্রামের হল। ইনশাআল্লাহ প্রিয় সাংবাদিক বন্ধুবান আমাদের মিষ্টি হারে আঠাইশটি খাদ ভিত্তিক পরিকল্পনা তৈরি করছি হলো এগুলো আপনাকে করে নিলে দেখবেন কি আমাদের রয়েছে আর আঠাশটি আমাদের খাদ আছে আলহামদুলিল্লাহ আচ্ছা খাতগুলো আপনারা অর্থনৈতিক সমৃদ্ধি মনুষ্ঠিতি নিয়ন্ত্রণ সক্ষমতা সমাজিক খাত ব্যবস্থাপনা সম্পূর্ণত দেশ থেকে টেকসই উত্তরণ বিনিয়োগের সড়ক হিসাবে বাংলাদেশকে গড়ে তোলা জননিরাপত্তা আইনের শাসন নাগরিক সুবিধা সংগঠিত শহর ও গ্রাম নৈতিকতায় সমৃদ্ধ কর্মমুখী বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা সার্বজনীন কর্মসংস্থা দেশ আন্তর্জাতিক শ্রম বাজার পরিশ্রম সৃষ্টি শ্রম বাজারের চাহিদার সঙ্গে শিক্ষা ব্যবস্থার সমন্বয় সাধন অপ্রতিষ্ঠানিক খাতের চ্যালেঞ্জ মোকাবিলা নতুন উদ্যোক্তা সৃষ্টি আইসিটি উচ্চ প্রযুক্তি খাত উন্নয়ন উৎপাদন সংরক্ষণ বিপণনকে প্রাধান্য দিয়ে সমন্বিত কৃষি ব্যবস্থা আধুনিক পদ্ধতি ও প্রযুক্তি গ্রহণ এবং অভিযোগ অভিযান অর্থায়ন ও প্রণোধনা ক্ষুদ্র ও পিছিয়ে পড়া কৃষকের জন্য করণীয় প্রবাসী কল্যাণ অভিবাসন সংশ্লিষ্ট চ্যালেঞ্জ মোকাবিলা সার্বজনীন উন্নত ও সাশ্রয়ী চিকিৎসা ব্যবস্থা সাশ্রয়ী ও মানসম্মত ওষুধ নিশ্চিতকরণ অসুবিধা গ্রহ জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবায় বিশেষ উদ্যোগ সরকারি সেবা ব্যবস্থায় দক্ষতা ও কার্যকারিতা বৃদ্ধি

অভ্যন্তরীণ প্রাকৃতিক গ্যাসের উন্নয়ন এবং জ্বালানি ন্যায় বিচার প্রতিষ্ঠান জাতীয় স্বার্থে চাহিদা করে সুপরিকল্পিত পরিবেশ জলবায়ু ও গণরক্ষায় দেশীয় বাস্তবতা ও আন্তর্জাতিক প্রোটোকল অনুসরণ করা ও গণভূত তথ্য ও সম্প্রচার শ্রম ও কর্মসংস্থা স্থানীয় সরকার প্রতিষ্ঠানে শক্তিশালীকরণ এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ আধুনিক টেকসই ও স্বাস্থ্যসম্মত বায়ু নিষ্কাশন ব্যবস্থা জলবায়ু পরিবর্তন দূর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ পানি সম্পদ ব্যবস্থাপনা